বুধবার দুপুরে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে মিছিল করে বিক্ষোভ দেখালেন আশাকর্মীরা। এদিন এই ক্লাবের প্রায় ১০০ জন আশাকর্মী বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন। মাসিক ন্যূনতম ১৫,০০০ টাকা ভাতা, সরকারি স্বীকৃতি, বকেয়া ইনসেন্টিভ মেটানোর সাথে সাথে নিয়মিত ইনসেন্টিভ প্রদান সহ অন্যান্য দাবিতে এদিন বিক্ষোভ দেখাতে থাকে আশাকর্মীরা। গ্রামীণ হাসপাতাল থেকে মিছিল করে গিয়ে ডোমজুড় বিডিও অফিসের সামনে হাওড়া আমতা রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এই ঘটনার জেরে হাওড়া আমতা রোডে যান চলাচল সাময়িক সমস্যা দেখা দেয়। পরে ডোমজুড় থানার পুলিশ এসে রাস্তা থেকে আশাকর্মীদের সরিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা বিগত 15 বছর ধরে কাজ করছি, কিন্তু আমাদের বিভিন্ন খাতের টাকা খুব ন্যূনতম টাকা ধার্য আছে এবং সেই টাকাও আমরা টাইম মতো পাচ্ছি না। আজ সরকারের কাছে আমাদের দাবি, আমাদের ন্যূনতম 15,000 টাকা মাসে মাইনে দেওয়া হোক, যেটাকে ভাতা বলছে উৎসাহ ভাতা, সেই ভাতাই আমাদের দেওয়া হোক এবং আমাদের যে ইনসেন্টিভ বাকি আছে সেই ইনসেন্টিভ আমাদের দিয়ে দেওয়া হোক। আমাদের বিগত 5 মাসের ইনসেন্টিভ বাকি, পিএলআই বাকি, প্রায় 15 মাসের পিএলআই বাকি, লেপ্রোসির টাকা বাকি। আমরা চাই আমাদের সমস্ত বকেয়া সরকার মিটিয়ে দিক, আমাদের একটা স্থায়ী স্বীকৃতি দিক, সরকারি একটা স্বীকৃতি আমরা চাইছি। আর আমাদের যে মেয়েরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে অসুস্থ হয়ে, সেই মেয়েরা যাতে তাদের সংসারের জন্য আমরা কিছু টাকা দিতে পারি, সরকার যেন এইদিকে লক্ষ্যপাত করে যে তাদের যে আমরা যে রিটায়ার হলে 5 লাখ টাকার কথা বলা হয়েছে, সেটা যেন আমাদের কর্মরত অবস্থায় কর্মীরা যারা মারা যাচ্ছে তাদেরও দেওয়ার ব্যবস্থা করা হোক। এই সব নিয়েই আজ আমরা কর্মবিরতিতে নেমেছি। বিগত 23শে ডিসেম্বর থেকে আমরা 2025 23শে ডিসেম্বর থেকে আমরা কর্মবিরতিতে লেগেছি। আর আমাদের এই দাবি যতদিন না মানা হচ্ছে আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আমাদের এই লাগাতার কর্মবিরতি যতদিন সরকার আমাদের সাথে না বসছেন, আমাদের দাবি না মেটাচ্ছেন, আমরা চালিয়ে যাব। আপনার নাম? আমার নাম কান্তা দাস, ডোমজুড় ব্লকের আশাকর্মী।
আমাদের বাধ্য করেছে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য। কারণ এই আন্দোলনের আমরা সামিল কেন হয়েছি, যে বিগত 5 মাস ধরে সরকার আমাদের কোনো ভাতা দেয়নি। আমাদের সরকার ভাবছে এদেরকে বোকা বানিয়ে আমরা যেভাবেই হোক কাজটা ঠিক তুলে নেব। কাজ যদি না আমরা তুলে নিতে পারছি মাসের পর মাস, এরা ঠিক বুঝে যাবে, দিদিরা ভিখারির মতো ভিক্ষা ছুঁড়ে দেবে। সরকারের এই চিন্তা ভাবনা না, সরকার যদি ভেবে থাকে আজকে তারিখে ভুল ভেবেছে। আশা কর্মীরা কেউ কিন্তু বোকা ধানের চালকে বার বৃদ্ধি করেনি। আজকে সরকার যদি এটা ভেবে থাকে তার ভাবনা সম্পূর্ণ ভুল। আশা কর্মীরা কিন্তু বুঝিয়ে দেবে যে ধর্ষণ করে সে মুখ লুকিয়ে রাখতে পারে, কিন্তু আশা কর্মীর টাকা মেরে সে মুখ লুকিয়ে রাখতে পারবে না। তাকে একদিন না একদিন বেরিয়ে আসতেই হবে, জবাব সরকারকে দিতে হবে। আমাদের সমস্ত বকেয়া সরকার মিটিয়ে দিক, আমাদের গাইডলাইন্স ঠিকঠাক করুক, ন্যূনতম 15,000 টাকা ভাতা বৃদ্ধি করুক সরকার, আর আমাদের স্বীকৃতি দিক, এটা আমরা চাইছি। আমাদের সম্মানের সহিত সরকার যেন দৃষ্টিপাত করে, আমরা যাতে কাজ করতে পারি। আশা কর্মীরা প্রতি বছর প্রতি মাসের যে সরকারি ছুটি থাকে সেই ছুটিটা যেন আমাদের জন্য বরাদ্দ করা হয় বা প্রযোজ্য করা হয়। আমার নাম টুম্পা দাস, আমি ডোমজুড় ব্লকের আশাকর্মী টুম্পা দাস।